বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন সম্মানিত ভিউয়ার্স, আমাদের বরিশালে বলে এটা জাম্বুরা গাছ, আর সিলেট জেলায় চাকরি করছি সেখানে বলে মাতু। হ্যাঁ, এই জাম্বুরার বলে মাতু, আবার কেউ কেউ বলে সোলম। তো দেখেন আল্লাহ পাকের নিয়ামত, এই গাছটিতে কি পরিমাণ জাম্বুরা হয়েছে। এই জাম্বুরা ফলটা মানব দেহের জন্য অত্যন্ত পুষ্টিকর একটা ফল। আপনাদের যাদের এই ধরনের জমি আছে, হ্যাঁ, আপনারা এই আসছে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই 4 মাস গাছ লাগানোর উপযুক্ত সময়। এই টাইমে গাছ রোপণ করলে, হ্যাঁ, আপনারা গাছ বাঁচবে এবং গাছ খুব ভালো হবে। তো সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ, দেখুন পাশে একটি লাউয়ের ক্ষেত, হ্যাঁ, মানে আপনাদেরকে দেখাইলাম এক নজর। তো আপনারা এই গাছ লাগানোর চেষ্টা করবেন। আর এই মৌসুমি ফল, যখন যে মৌসুমে ফল হয় সেই ফল আপনারা খাবেন, হ্যাঁ, তাহলে আপনাদের শরীরের পুষ্টিহীনতা দূর হয়ে যাবে। আর যদি না খান কম বেশি, তাহলে কি হবে? আপনার হাত পা জ্বালা পোড়া করবে, মাথার তালু জল গরম হয়ে যাবে, হ্যাঁ, ভিটামিনের অভাবে। তো মৌসুমি ফল যদি নিজে রোপণ করে খেতে পারেন তত ভালো, বাজার থেকে কিনতে হলো না। আর যাদের জমি আছে তারা রোপণ করবেন এবং নিজে পরিবারের পুষ্টিহীনতা দূর করবেন এবং বাজারে বিক্রি করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যাঁ, আমার জন্য সকলে দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ সকলকে ভালো রাখেন। হ্যাঁ, খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।